চলো চা বিস্কুট খাওয়া শুরু।
চা বিস্কুট খাওয়া শুরু। গুড মর্নিং সবাইকে, hello everyone, good morning.
Hello everyone.
তোমাকে বলতে বলেছি, দেখছো? মেয়ে এখন চললো বেড়াতে, চলো তোমাদেরকে দেখো। কার গো? কিসে যাবা? ও চললো এখনো বেড়াতে। চলো আমিও কাজগুলো সেরে নিই। সকাল থেকে প্রচুর পরিমাণের কাজ পড়ে আছে, সেগুলো তো করতে হবে। গেল ওরা বেড়াতে, দেখোই না আজকের দিনটা কিভাবে দিনটা কাটে। মানে কি বলবো, একটা বোরিং বলে না, সে বোরিং দিনের মতো কাটবে, কারণ একদমই ভালো লাগে না। আবার দুটোই নেই, মানে ওরা দুজন থাকলে খুবই ভালো লাগে, ঘরটা ভরাট ভরাট লাগে। তো ওরা দুজনেই চলে গেল।
বলো।
কিছু বলবো না।
এই তো বাড়িতে ঢুকে যাচ্ছি। কটা বাজছে? 11:15, 10:30, 11:30-র মধ্যে ঢুকে। হ্যাঁ যাচ্ছি।
দেখো দেখি।
ওই দেখো মাখিয়ে রেখেছি। আমি ভাবছিলাম তোমার
তুললো পোকা পার করলো পোকা।
বাংলাদেশ বাংলা না কিছু কোথায় সই করতে হবে বল।
কি করে এই লাল লাল।
তুই মানে আমার সিগনেচার নিতে এসেছিস না ছবি তুলতে এসেছিস কোনখানে?
আরে ছবি মাথা ভাত ঘুরে আছে।
এলে বল বল কোথা কোথা?
এইখানে সই কর, এই উপরে।
ওপরটো
হ্যাঁ
আর
আর ওইটা তো তাই, ওইটা দিন ছবি দে,
কোনটাতে? আর ওইটুক
কোথায় দাঁড়াবো?
দেখি দাঁড়া,
এইখানে।
কিছু বলে না আমাকে, ছবি তুলতে ব্যস্ত।
দাঁড়া দাঁড়া।
তো আজ বাড়িতে কেউ নেই, বাবুও নেই, দিয়ে একদম ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। গেছে বেড়াতে, তো বুলটিও নেই, তো পুরো বাড়িটা ফাঁকা লাগছে, আর ভালোও লাগছে না, না খেতে ইচ্ছে করছে না বসতে ইচ্ছে করছে, কিছুই না। ল্যাদ খাচ্ছিলাম শুয়ে শুয়ে। আর তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও, এই দেখো কদবেল মাখা, তো খেতে সেই স্বাদ। তো চলো আমি লাকিয়ে খাই দিকে, দেন নিজেও খেয়ে নিগা। মা লাকিয়ে খাই দেবো। এই যে মাছে আলু টমেটো ঝোল। হ্যাঁ ঠিক আছে, মুসুরি কিন্দুরি ভাজা, আর কি করেছে, আরে টমেটো মাখা। তো এখন বাজে 5:10, আর সন্ধে দেওয়া হয়ে গেছে আমার। তো মনে হচ্ছে একটু ফুচকা টুচকা খেতে গেলে খুব ভালো হতো, কিন্তু ফুচকা খেতে যাওয়ার এখনো সঙ্গে আমি পাইনি। তো তারা ওই দেখো, এখান থেকে তোমাদেরকে দেখাই না, আমার বেশ ভালো লাগে। এই যে লাইট জ্বলছে, ফুচকা বসেছে, তো এখানে ভাবছি তো ফুচকা খেতে যাবো, কিন্তু ফুচকা খেতে যাবো আমার পার্টনারগুলো তো আসুক, আমার মেয়ে, আমার যা পার্টনার। তো এখন চলছে নাইট কেয়ার, আর এখন আমি আছি পার্লারে যাব, মেয়ে ঘুমিয়ে গেছে।
বৌদি
তোমার সাথে সুখো সুখো বলছে।
কি খুচরো
ডালাটা রেডি করা।
বিয়ে নাকি?
আমার বিয়ে গো।
কবে?
এই হয়ে যাবে। বরণ ডালা রেডি করবে করবে না সেটা বলো।
বরণ ডালা আমার রেডি, তুমি বলো।
বরণ ডালাটা নিয়ে ঘর আছে,
হুম।
ওইখানে যেতে হবে।
স্কুল ঘর।